আমি এখন আছি গুলমার্গে লোকাল কিছু ভাইদের সাথে।
এই মসজিদে আমরা থাকবো।
সকালে আমরা গুলমার্গ ঘুরতে বের হই। প্রথম যখন গুলমার্গে এসেছিলাম তখন এতটা বরফ ছিল না, এখন বেশ বরফ পড়ে সাদা হয়ে আছে।
হচ্ছে কেবল কার, যার ফেস অন 810 রুপি, হাই ফেস 2 1200 রুপি। कैसे लग रहा है?
बहुत मस्त, मगर मैं थक गया।
आपको?
मैं थक गया, काफी ज्यादा था।
हम लोग की ऊपर जाएंगे?
हाँ, हम ऊपर जा रहे हैं।
ऊपर जा श्योर?
हाँ।
नहीं,
कसम से आ जाना हमें।
मेरे को लग रहा है कि थोड़ा ऊपर जाएंगे। सांस?
हाँ है सर, बराबर।
আমরা এখন উপরের দিকে যাচ্ছি, মানে ফেস অন শিওর नहीं जाएंगे तो मैं
1 टका 1 टका 100 टका।
আচ্ছা, कोई बात नहीं। আমরা এখন উপরের দিকে যাচ্ছি, যেখানে শুধু বরফ আর বরফ এরকম। हम लोगों को 800 बज गया।
চারিদিকে বরফ পড়ে একদম সাদা হয়ে আছে, দেখতেই আপনার মন জুড়িয়ে যাবে। উপরে এসে বেশ কিছুক্ষণ সময় উপভোগ করে আমরা আবার নিচে রওনা দিই।
এটা বরফ পানি জমে গেছে সব। নাইস। এখানে একটা হসপিটালও আছে, হেলথ সেন্টার, অ্যাম্বুলেন্স। এগুলো যখন বরফ পড়বে তখন আরো সুন্দর হয়ে যায়। গুলমার্গ। এই পাশে আছে I love Gulmarg, taxi stand, এখানেও ট্যাক্সি স্ট্যান্ড, পার্কিং, আর এগুলো হচ্ছে রেস্টুরেন্ট। তো এখন আর ওদিকে যাবো না, অনেক ঠান্ডা, হাত ঠান্ডায় লাল হয়ে যাচ্ছে। আর এটা পাহাড়ের চূড়া।
সো এটা হচ্ছে গুলমার্গের বর্তমান অবস্থা। আর উপাস থেকে একটা ভিউ দেখাই, এটা হচ্ছে গুরুদ্বারা। উপরে একটা ভিউ পয়েন্ট আছে, ওখানে যাবো। বরফে সাদা হয়ে আছে একদম, অনেক সুন্দর, বিউটিফুল গুলমার্গ। উপরে উঠে দেখি কেমন। সো উপরে সানরাইজ। এগুলো কিসের পা? মনে হচ্ছে তো কুকুরের, এত বড় পা হয় নাকি? সুন্দর সানরাইজ। I love গুলমার্গে চলে আসছি। এটা হচ্ছে গন্ডোলা রোড, ওখানে হচ্ছে গন্ডোলা স্টেশন, যেটা টিকিট করতে হবে অনলাইনে। এটা গুলমার্গের, এগুলো হচ্ছে রেস্টুরেন্ট, খাবার সব এখান থেকে খাওয়া দাওয়া করে সব। এটা ছিল মূলত সকালের গুলমার্গ, একদম নীরব, সাইলেন্ট অ্যান্ড কোলাহল মুক্ত। আর দিনের বেলা অনেক গাড়ি আর লোক জ্যাম হয়ে যায় এই রাস্তায়। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you সবাইকে।